এই বইটা নিবা? 300 টাকা দাম এইটার।
কোন ক্লাসে পড়ো বাবু?
ক্লাস ওয়ানে পড়ি।
বাসা কোথায় তোমার?
আমি তো এতিমখানায় থাকি।
বই পড়তে পারো?
হ্যাঁ পারি,
এই নাও, এটা তোমার।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই।
কেউ একজন লিখেছিলেন, হাসি অমূল্য সম্পদ। অমূল্য মানে বুঝো?
হ্যাঁ, যা টাকা দিয়েও কেনা যায় না, আমার বাবা বলেছিলেন।
তাহলে একটা হাসি দাও, বিনিময়ে বইটি নিয়ে নাও।